কৈলাস পর্বত বলা হয় এখানেই দেবাদিদেব মহাদেব বিরাজমান। একুশশো শতকে এসেও এত উন্নত প্রযুক্তি থাকার পরও কেউ কেন কৈলাস পর্বতে উঠতে পারেননি? বলা হয় যখন কোনো পর্বতারোহী কৈলাস পর্বতে ওঠার চেষ্টা করেন, তখনই নানা বাধা তাদের পথ রোধ করে দেয়, যেন কোনো এক অজানা শক্তি তাদেরকে জানিয়ে দেয়, তোমরা এখানে এসো না, এই জায়গা তোমাদের জন্য নয়। সাইবেরিয়ার একদল পর্বতারোহী কৈলাস পর্বতে ওঠার চেষ্টা করেছিলেন, কিন্তু তারা চূড়ায় পৌঁছাতে পারেননি, ব্যর্থ হন এবং ফিরে আসেন। তাদের ফিরে আসার পর দেখা যায় কয়েকদিনের মধ্যেই তাদের বয়স প্রায় দশ বছর বেড়ে গেছে। এমনকি বাড়ি ফেরার কিছুদিনের মধ্যেই বার্ধক্যজনিত কারণে তাদের মৃত্যু ঘটে। এখানে মানুষের নখ ও চুল রহস্যময়ভাবে খুবই তাড়াতাড়ি অতিরিক্তভাবে বাড়তে থাকে। এখানে লুকিয়ে থাকা রহস্যগুলোর মধ্যে আরেকটি রহস্য হলো, কৈলাস পর্বতের পাদদেশে রয়েছে মানস সরোবর, যার জল মিষ্টি। এর ঠিক পাশেই রয়েছে তাল সরোবর, যার জল সমুদ্রের মতো লবণাক্ত। তাল সরোবরের জলে সমুদ্রের ঢেউয়ের মতো ঢেউও দেখা যায়। একই আবহাওয়া ও উচ্চতায় দুটি হ্রদের জলের মধ্যে এত পার্থক্য কেন? এবং তাল সরোবরের জলে জোয়ার ভাটাই বা কিভাবে হয়, যেখানে মানস সরোবরের জল সর্বদা শান্ত? এর অর্থ হলো প্রকৃতি সর্বদাই ভারসাম্য বজায় রাখে, অর্থাৎ যেখানেই ভগবান থাকবেন সেখানেই কোনো না কোনো অশুভ শক্তিও বিরাজ করবে। এভাবে কৈলাস পর্বতের রহস্য আমাদের ইঙ্গিত করে যে এখানে অবশ্যই কোনো বিশেষ শক্তির অবাধ বিচরণ বা উপস্থিতি রয়েছে, যা আমাদের ধার্মিক বিশ্বাসকে আরও অটুট রাখতে সাহায্য করে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং এই রকম আরও ফ্যাক্ট জানতে হলে চ্যানেলটিতে নজর রাখুন। ধন্যবাদ।